প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানা সব মেয়েরাই একরকম না, ফারজানা অসহায় বলতে সেই রকম অসহায় না, তার জীবনটা খুবই কষ্টের। তো প্রেম করে যাকে বিয়ে করেছিল ফারজানাকে তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তার একটি বাচ্চা আছে, মেয়ে বাবু। তার এখন দাদির কাছে থাকে, কারণ তার বাবা মা নেই। তো ফারজানাকে বাবা মা বিয়ে দিয়েই কিছুদিন পর দুজনে ডাক্তারখানা যাওয়ার সময় রোড অ্যাক্সিডেন্টে দুজনে একসাথে মারা যায়। ফারজানা জীবনে এমনিই অন্ধকারে নেমে আসে। তো তারপর তার স্বামীটাও তাকে রাখিয়ে চলে যায়। তো ফারজানা খুবই কষ্ট, যাকে প্রেম করে ভালোবেসেছিল সেই তাকে এত বড় একটা দুঃখ দিয়ে চলে গেল। কারণ ফারজানার পিছে অনেক ছেলেই ঘুরেছিল, কিন্তু কাউকে পাত্তা দেয়নি। যাকে পাত্তা দিল, যাকে মন থেকে ভালোবাসলো, সে তার মূল্যায়ন করলো না। তো ফারজানা তার বাচ্চা নিয়ে এখন তার দাদির কাছে আছে, সেখানে তার খুবই কষ্ট হচ্ছে, না পারে বাচ্চাকে ঠিকমতো খাওয়াইতে, না পারে নিজে খেতে। তো ফারজানা চাচ্ছে এখন বিয়ে শাদী করতে, যদি কেউ তাকে সব কিছু দিয়ে ভালোবাসতে পারে। ফারজানাও তার জীবনের, তার ভিতরের যত ভালোবাসা আছে সবটুকু তার স্বামীকে দিতে চায়। ফারজানা বিয়ে হলেও, সন্তান হলেও ফারজানা রূপ যৌবনে কোনো কমতি নাই। সে যদি বিবাহিত হয় সে পুরুষটি, তারপরও ফারজানা বিয়ে করতে রাজি আছে, যদি তার সন্তানের দায়িত্ব নিতে পারে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।